আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমি বাংলাদেশ পাবনা জেলা ঈশ্বরদী থেকে বলতেছিলাম।
বলেন।
আমার প্রশ্ন হলো, আমার নাম ফজলে রাব্বি। তে এই নাম, জি, তে বহু মানুষ রাব্বি বলে ডাকে, তে রাব্বি নামটা তো বলা ঠিক না।
ফজলে রব্বি। হম, অবশ্যই ঠিক না, জায়েজই নয়, হারাম।
তে এই ক্ষেত্রে কি রাব্বি সিগনে- জি, এই ক্ষেত্রে কি রাব্বি সিগনেচার করা যাবে?
আপনি কি করা যাবে?
রাব্বি এ এতটুকু কি সিগনেচার করা যাবে?
না না, সিগনেচারও করা যাবে না, লেখাও যাবে না, বলাও যাবে না, শুধু রাব্বি মোটে রাব্বি মানে আমার রব।
মানে স-
তো আপনি কি করে রব?
জি।
আমার রব যে বলছে আপনাকে, সে শিরক, শিরকি কথা বলবে। যেমন রহমান আর খালেক বলছেন না, হ্যাঁ খালেক ভাই, রহমান ভাই, ওটাও শিরকি কথা।
জি জি। জি।
ঠিক তেমনি হ্যাঁ জব্বার ভাই, রাজ্জাক ভাই, আর ওই রকমই রব্বি ভাই, সব শিরক। এগুলো শিরকি কথা, বড় শিরক হোক না হয় জবানের শিরক, কিন্তু শিরক অবশ্যই, কথাটা শিরকি কথা, গোনা। ছোট শিরকি হোক, যদি এ বিশ্বাস নিয়ে না বলে তাহলে কিন্তু এটা জায়েজ নয়, হারাম। ছোট শিরকও হারাম, জি, ছোট শিরকও কাবিরা গোনা, এটা জানা রাখতে হবে। সুতরাং এভাবে নাম নাম ধরে ডাকা জায়েজ নয়। রহমান বলে, খালেক বলে, রাজ্জাক বলে, জব্বার বলে, আর এই রব্বি বলে ডাকা জায়েজ নয়। জি, ফজলে রব্বি বলতে হবে, ফজল বললে অসুবিধা নেই, রব্বি বাদ দিয়ে দেয় যদি শুধু ফজল, ফজল ভাই জায়েজ। জি, ঠিক আছে। আর যদি দেখেন যে মানুষকে সামলাইতে পারছে না গোনা থেকে বাঁচাবার জন্য, আর নাম চেঞ্জ করা সম্ভব, চেঞ্জ করে দেন তাই এরকম নাম। জি, আপনি মোটেই বলবেন না কখনো, সিগনেচার করবেন না রব্বি বলে, আপনি কিসের রব?